প্রতিটি সফল মানুষের একটা অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল অতীতের থাকে একটা সফল সমাপ্তি। নিজেকে সুখী দেখানো খুব সহজ, তাই মানুষ তার চোখ, মুখ, কাজ, লেখা ও বাস্তবে কিংবা ভার্চুয়ালে সব কিছুতেই নিজেকে ফ্লেক্সিবল দেখায়, স্ট্রং দেখায় এবং সবাই এইটাই দেখে। কিন্তু দুঃখ দেখানো কঠিন, দুঃখ জানানোও কঠিন। দুঃখ সবাইকে বলা যায় না, মন খারাপের কারণ সবাইকে বলা যায় না। কেমন আছি জবাবে সত্যিই ভালো নেই, এটাও লেখা যায় না। কে পাশে থাকলো আর কে থাকলো না সেসব নিয়ে ভেবো না। নিজেকে গুরুত্ব দাও, কিছু মুখ ও মুখোশকে চিনতে শেখো। তোমার জীবনের যে জিনিসগুলো তোমাকে মানসিকভাবে কষ্ট দেয়, আস্তে আস্তে সেগুলোর গুরুত্ব কমিয়ে দাও। ব্যাস, নিজের মতো শান্তিতে থাকো, আনন্দ নিয়ে বাঁচো। যেদিন থেকে তুমি সবার অপ্রিয় হবে, সেদিন থেকে তুমি নিজের প্রিয় হতে শুরু করবে।